أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسولنا محمد سيد الأولين والآخرين. مدد يا رسول، مدد يا سادة أصحاب، مدد يا مشايخنا، دستور مولانا شيخ الله فاز حسن شيخ محمد الحقان، مدد طريقتنا الصحبة والخير في الجمعية. بسم الله الرحمن الرحيم. قل حق فمن شاء فليؤمن ومن شاء فليكفر. صدق الله العظيم. الله عز وجل
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর।
say truth.
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা
Anybody like to be believe,
বলেছেন, সত্য বলুন।
he can believe. He don't believe, also
হক অর্থ সত্য,
he can he can not believer, be not believer.
এবং যে চায় সে বিশ্বাস করুক এবং যে চায় না সে অবিশ্বাস করুক,
But you must say the truth. They must know people truth. After this, they must decide what your
কিন্তু অবশ্যই আমাদের সত্য বলা উচিত এবং মানুষকে এটা জানা উচিত কোনটি প্রকৃত সত্য,
obligatory or what you must say.
এবং এরপর সে বিবেচনা করুক।
You must say truth to tell people who want ask something, tell him about what is truth, not lie.
কিন্তু যা আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন, অবশ্যই করেছেন, সেটা আমাদেরকে অবশ্যই বলতে হবে, অর্থাৎ আমাদেরকে সত্য বলতে হবে।
Special haq and way of Allah.
যারা আমাদেরকে জিজ্ঞেস করে
You must don't
তাদেরকে আমাদের সত্য বলা উচিত, মিথ্যা নয়।
say something wrong by yourself.
বিশেষ করে আল্লাহর পক্ষ থেকে যে হক বা সত্য এসেছে সেটি বলা উচিত, কিন্তু নিজ থেকে, নিজের বিবেক থেকে ভুলটি কখনো বলা উচিত নয়।
You invent by yourself and you say. So what is truth you must say. Uh, no need to be afraid,
নতুন কিছু আবিষ্কার করা
because
এটি কখনো করা উচিত নয়।
when you you are afraid, don't say okay that time.
আমাদেরকে সত্য যেমন ঠিক তেমনটি বলা উচিত এবং এটি বলার ক্ষেত্রে কখনো ভীত হওয়া যাবে না, কারণ আপনি যদি ভয় পান তাহলে আপনি কিছু বলবেন না।
But we must everybody accept truth. Who accept truth, haq, he will be safe.
এবং অবশ্যই সকল মানুষই সত্য বা হক মেনে নেবে এবং যে সত্য মেনে নেয় সে নিরাপদে থাকে,
He not accept, also can be not safe. This is, they said, democracy.
এবং যে সত্য মেনে নেয় না, অস্বীকৃতি জানায়, সে বিপদগ্রস্ত হয়।
This is real democracy. It is everybody free Accept or not accept, but they must know
তারা বলে গণতন্ত্র, কিন্তু আসল গণতন্ত্র হচ্ছে যে যে কেউ কোনো কিছুতে বিশ্বাস করতে পারবে বা নাও করতে পারবে, কিন্তু তারা এটিও জানবে যে
here no problem for them until end of their life.
তারা
If end of, until end, end of life, they have chance to accept.
যেমনটি বিশ্বাস করবে ঠিক তেমনটি তেমনভাবেই তাদের জীবন অতিবাহিত হবে এবং জীবনের এই শেষ পর্যন্ত
Before die, they accept, Allah forgive.
তাদের সুযোগ থাকবে সত্যটি মেনে নেয়া, এবং তারা যদি তা মেনে নেয়, কবুল করে, তা আল্লাহ তাদের ক্ষমা করবেন।
They not accept, that time it will be big regret.
কিন্তু যারা তো এবং যারা কবুল করবেন না, মেনে নেবেন না, তারা আফসোস করবে এবং তাদের আফসোস খুবই বড় আফসোস হবে
It is not like dunya, I couldn't buy this, I regret it was cheap, now it is expensive.
এবং আখিরাতের জীবনে এই দুনিয়ার আফসোসের চেয়েও বেশি আফসোস হবে।
Uh, this still you are in life. But that one, when you regret, you, you die, this is finished.
তো যতদিন আমরা এই হায়াতে আছি ততদিন আমরা আফসোস আফসোস করব এবং মৃত্যুর পরে আমাদের আর সুযোগ থাকবে না।
So we must say for people this,
সুতরাং আমাদেরকে এজন্যই
you must accept this. Allah give you this chance on life.
মানুষের কাছে সত্যর বাণী নিয়ে যাওয়া উচিত এবং আমাদের নিজেদের সত্য কবুল ও মেনে নেওয়া উচিত।
Can be unbeliever until of end life, but you don't know when, when it is your end of life.
আল্লাহ আমাদেরকে এই জীবন দিয়েছেন, আমরা অবিশ্বাসী হতে পারি আমাদের আখির নিঃশ্বাসের আগ পর্যন্ত, কিন্তু আমরা জানি না কখন আমাদের জীবন শেষ হবে।
I don't think you will be live ninety year, eighty year, seventy year, maybe
আমরা জানি না আমরা কত বছর বাঁচব, সেটি কি নব্বই বছর, সেটি কি আশি বছর, না সত্তর বছর বা ত্রিশ বছর।
thirty year also can finish, maybe
এটা যে কোনো সময় আমাদের শেষ হতে পারে জীবন, হয়তো বা পঞ্চাশ বা ষাট।
fifty, maybe sixty. So you are, you don't have guarantee to make everything, and after uh, ask regret and ask forgiveness.
তো আমাদের এই নিশ্চয়তা নেই। সুতরাং প্রত্যেকটি খারাপ কাজ করা এবং এরপরে সেখান থেকে আফসোস করা, অনুশোচনা করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
So you must uh, every time
এবং প্রত্যেকবার যখন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি
you must ask for forgiveness. No uh, guarantee for life.
বা খারাপ কাজ করব, তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ আমাদের এই জীবনের কোনো নিশ্চয়তা নেই।
For Allah Azza wa Jalla, He put, He know only end of life for people.
আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এটি বলেছেন এবং তিনি জাল্লা জালালহু জানেন আমাদের জীবনের শেষ কখন।
So must be careful not to leave it to end after.
সুতরাং আমাদেরকে সতর্ক হওয়া উচিত।
Yes, I am, you are right, you say this, I must, uh, but that time maybe it's too late.
যখন আল্লাহ কেউ সত্য বলবে তখন বলা উচিত যে হ্যাঁ, আপনি সত্য বলছেন এবং আমরা সেটি স্বীকার করছি।
So Allah give hidayah for these people and good thinking to be every time in
আল্লাহ আমাদের সকলকে এবং সেই সকল সকল মানুষদেরকে আল্লাহ হিদায়াত দান করুন, যেন তারা ভালো চিন্তা করতে পারে এবং তারা যেন সবসময় আল্লাহ জাল্লা জালালহুর পথে অবিচল বা দাইম থাকতে পারে।
way of Allah to be uh, careful not to be too late, inshallah.
যেন আমাদের দেরি না হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের নফসের সকল খারাপ দিক থেকে হেফাজত করুক ইনশাআল্লাহ।
Allah save us our nature ego, inshallah. Wa min Allah tawfiq. Al-Fatiha.